এক সবুজ গ্রামের পাশে ছিল একটি শিমের ক্ষেত। সেই ক্ষেতে থাকত এক পরিশ্রমী বানর। বানরটি প্রতিদিন সকালে বানর শিমের ক্ষেতে যেত, আগাছা তুলত, পানি দিত আর হাসি মুখে গান গাইত। তার পরিশ্রমে শিমের গাছগুলো সবুজ ও সতেজ হয়ে উঠেল। পাশের ঝোপে থাকত এক দুষ্টু শিয়াল। একদিন রাতে চুপি চুপি এসে বানরের শিম চুরি করে নিয়ে গেল। দূরে বসে সব দেখল এক বুদ্ধিমান খরগোশ। সে বুঝল, অন্যের পরিশ্রমের ফল চুরি করা ঠিক নয়। পরদিন খরগোশ বানরকে সব কথা জানালো। বানর কষ্ট পেল, কিন্তু রাগ করল না। বানর শিয়ালকে বুঝিয়ে বলল, পরিশ্রম করলে তবেই সুখ আসে। শিয়াল লজ্জিত হয়ে ক্ষমা চাইল। পরিশ্রমের ফল চুরি করলে সম্মান নষ্ট হয়, আর সৎ পরিশ্রমেই প্রকৃত সুখ পাওয়া যায়।